আব্দুর রহমান, আলদামাম বিজনেস সলিউশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে আরো 25টা কোম্পানি চলে আসছে। তো বাংলাদেশের এই সিচুয়েশনের কারণে এই কোম্পানিগুলোর কাজ একটু লেট হয়েছে। এখন থেকে যারা কাজ জমা দিবেন ইনশাল্লাহ বাংলাদেশে সর্বোচ্চ 15 দিন, আর এইখানে যারা ব্রাঞ্চ বা ফারা কোম্পানি করবেন ওনাদের 3 থেকে 5 দিন, আর যারা এলএলসি কোম্পানি করবেন তাদের সর্বোচ্চ 15 দিন। ইনশাল্লাহ বাংলাদেশ এবং সৌদি আরব মিলে যারা এখানে ব্রাঞ্চ কোম্পানি করবেন ওনাদের সর্বোচ্চ 20 দিন, আর যারা এলএলসি কোম্পানি করবেন ওনাদের 1 মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা কাজগুলো আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। তো বাংলাদেশ থেকে যে কোম্পানিগুলো আসছে, তো এর মধ্যে এই কোম্পানিটা হলো, এটা হলো সাকসেস হাউস। তো এটা আমাদের রিয়াদেরই, এটা সার্ভিস লাইসেন্স হবে। এরপরে যে কোম্পানিটা, এটা হলো কায়ান স্পোর্টস, এ বাই আলখারিজ থেকে, ওনার এটা ট্রেডিং লাইসেন্স হবে। এটা হলো ওনার কোম্পানি। এরপরে যে কোম্পানি, এটা হলো মুস্কান। এখানে দুইটা কোম্পানি আছে, একটা হলো lifeline Al Hussain trading company limited, এটা সার্ভিস লাইসেন্স হবে। এ ভাই বাংলাদেশি আছে, ওনার এখানে কোনো ইকামা নাই, ওনার কাজ ইনশাল্লাহ অতি শীঘ্রই শেষ হয়ে যাবে। আরেকটা হলো মুস্কান, এটা হলো দাম্মামের কোম্পানি, এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি হবে, ওনার কাজও ইনশাল্লাহ অতি শীঘ্রই কমপ্লিট হবে ইনশাল্লাহ। এরপরে আমাদের যে কোম্পানিটা, এটা হলো আল মুজাহার, এটা মক্কা থেকে, ওনার এটা সার্ভিস লাইসেন্স হবে। এটা কফিল উদ্দিন ভাই মক্কা থেকে, ওনারও ইনশাল্লাহ আগামী 1 সপ্তাহ 10 দিনের মধ্যে ওনার কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যে কোম্পানিটা, এটা হলো ব্ল্যাক অলিভ কোম্পানি লিমিটেড, এ ভাই হলো তাবুক থেকে, উনি সুপার মার্কেটের বিজনেস করে, তো ওনারও ইনশাল্লাহ অতি শীঘ্রই ইনশাল্লাহ ওনার কোম্পানির কাজও কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমাদের যে কোম্পানিটা, এটা হলো অ্যাকশন অ্যাক্সেস কোম্পানি লিমিটেড, এটা হলো আবদুল্লাহ ভাইয়ের, উনি ম্যান পাওয়ার বিজনেস করে, উনি রিয়াদ থেকে। এরপরে আমাদের যে কোম্পানিটা, এটা হলো নুসাইবা ট্রেডিং কোম্পানি লিমিটেড, তো ওনার ট্রেডিং লাইসেন্স হবে। ওনার বাকি দুইটা কোম্পানির কাজ সৌদি আরবের বাহিরে চলতেছে, একটা হলো ওমানে আর একটা হলো দুবাইয়ে, সরি ওমানে আর মিশরে। ওনার জিদ্দা থেকে, উনি ট্রেডিং টাইপের বিজনেস করে, ওনার কোম্পানির কাজ ইনশাল্লাহ অতি শীঘ্রই শেষ হয়ে যাবে। এরপরে যে কোম্পানি, এটা হলো শরিকা জামান ট্রেডিং লিমিটেড, ওনারও মক্কাতে কাপড়ের বিজনেস, ওনারও ইনশাল্লাহ অতি শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। এরপরে আরেকটা কোম্পানি, এটা হলো আমির আল উদ, এ ভাই পারফিউমের বিজনেস করে, জিদ্দাতে হলো ওনার পারফিউমের ফ্যাক্টরি, তো ওনারও ইনশাল্লাহ খুব শীঘ্রই কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমাদের আরেকটা কোম্পানি, এটা হলো আল আমরিন কোম্পানি লিমিটেড, এ ভাই আল কাসিম থেকে। ওনারাও ইনশাল্লাহ আগামী 1 সপ্তাহ 10 দিনের মধ্যে ওনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমাদের যে কোম্পানিটা আছে এটা হলো star Middle East company limited, ওই এ বাই রিয়াদ থেকে, ওনার ম্যানুফ্যাকচারিং কোম্পানি হবে। এরপরে আমাদের আরেকটা কোম্পানি আছে, এটা হলো আল আমিন কনস্ট্রাকশন লিমিটেড, এ বাই কনস্ট্রাকশনের বিজনেস করে, এ বাই রিয়াদ থেকেই, রিয়াদ হারাতে থাকে। তো সবাই দোয়া করবেন ভাইদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ঠিকঠাক মতো ভাইদেরকে কাজগুলো ডেলিভারি দিতে পারি সময় মতো। আর বিজনেস সংক্রান্ত যে কোনো তথ্য বা নিউজের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।